আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রডাক্টিভ মুসলিম এর প্রথম অধ্যায় প্রডাক্টিভিটি কি। প্রোডাক্টিভিটির পরিচয় সহজ করে বলতে গেলে প্রডাক্টিভিটি হচ্ছে আউটপুট ভাগ ইনপুট। কিছু বিনিয়োগ করে যতটুকু ফলন অথবা লাভ পাওয়া যায় তাই প্রডাক্টিভিটি। স্বাভাবিকভাবে 6 ঘন্টার কাজ যদি আপনি 3 ঘন্টায় সম্পন্ন করতে পারেন তাহলে আপনি প্রোডাক্টিভ, অর্থাৎ অল্প সময়ে অনেক কিছু করে ফেলা। আমি প্রোডাক্টিভিটিকে ঠিক এভাবে বর্ণনা দেই: প্রডাক্টিভিটি ইকুয়াল মনোযোগ, শারীরিক কার্যক্ষমতা এবং সময়ের সংমিশ্রণ। প্রোডাক্টিভ মানুষ হতে আপনার মধ্যে তিনটি জিনিস থাকতে হবে: মনোযোগ, শারীরিক কার্যক্ষমতা ও সময়। আপনার যদি মনোযোগ আর সময় দুটোই থাকে কিন্তু শরীরে কাজ করার মতো শক্তি কিংবা কার্যক্ষমতা না থাকে, তাহলে অল্প সময়ে ক্লান্ত এবং কাজে অলস হয়ে পড়বেন। আবার যদি আপনার শারীরিক কার্যক্ষমতা এবং সময় দুটোই থাকে কিন্তু মনোযোগের অভাব থাকে, তাহলে অতি সহজে এক কাজ থেকে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়বেন। এতে করে আপনি কোনো কাজই সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন না। আবার যদি শারীরিক কার্যক্ষমতা এবং মনোযোগ দুটোই থাকে কিন্তু এগুলোকে কাজে লাগানোর মতো যথেষ্ট সময় না থাকে, তাহলেও কোনো কাজই করতে পারবেন না। ফলে আপনি কখনো প্রোডাক্টিভ হতে পারবেন না। কেন সার্বক্ষণিক প্রোডাক্টিভ হতে পারছেন না? প্রোডাক্টিভিটির সংজ্ঞা আপনাকে তা বুঝিয়ে দেবে। নিজেকে শুধু একটি প্রশ্ন করতে হবে, আমি কি অলস, বিক্ষিপ্ত চিন্তার মানুষ, নাকি তাড়াহুড়ো প্রবণ? এই প্রশ্নের উত্তর বলে দেবে কিসের অভাবে আপনি কাজে প্রোডাক্টিভ হতে পারছেন না। এই প্রশ্নের উত্তরেই বলে দেবে প্রোডাক্টিভিটির কোন উপাদান নিয়ে আপনার কাজ করতে হবে, মনোযোগ, শারীরিক কার্যক্ষমতা নাকি সময়। পুরো বইটিতে দৈনন্দিন জীবনে প্রোডাক্টিভ হওয়ার জন্য মনোযোগ, শারীরিক কর্মক্ষমতা এবং সময়ের সঠিক প্রয়োগের কথা বলা হয়েছে। বলা হয়েছে কিভাবে ইসলাম এই তিনটি দিকের সংমিশ্রণ করে আমাদের প্রোডাক্টিভ মুসলিম হতে সাহায্য করে। তবে এখানে একটি কথা আছে। আপনি একজন ভিডিও গেম খেলোয়াড়ের কথা চিন্তা করুন, দেখবেন গেমের ওপর তার পুরো মনোযোগ। হয়তো তিনি শারীরিকভাবে যথেষ্ট কর্মক্ষম এবং বলতে গেলে অফুরন্ত সময়ও রয়েছে। এখন এই খেলোয়াড়কে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আপনি কি বলতে পারবেন তিনি প্রকৃত প্রোডাক্টিভ মানুষ? অবশ্যই নয়। এখানেই আমি আমার প্রোডাক্টিভিটির সংজ্ঞা একটু ভিন্ন কিছু যোগ করেছি। প্রডাক্টিভিটি ইকুয়াল মনোযোগ, শারীরিক কর্মক্ষমতা, সময়, অবশ্যই এটিকে লাভজনক উদ্দেশ্যে।
প্রডাক্টিভিটি অর্থ একটি লাভজনক ফলাফলের নির্মিতে নিজের কার্যকারিতা বৃদ্ধি করতে মনোযোগ, শারীরিক কার্যক্ষমতা এবং সময়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। প্রডাক্টিভিটি নিয়ে আমাদের কিছু ভ্রান্ত ধারণা। কখনো কখনো কোনো কিছু বুঝতে তার উল্টো অর্থ জানতে হয়, এতে তা সহজেই বোঝা যায়। এক্ষেত্রে প্রডাক্টিভিটি নিয়ে আমাদের মধ্যে চারটি ভ্রান্ত ধারণা বুঝতে চেষ্টা করব। ১. ব্যস্ততা মানে প্রডাক্টিভিটি নয়। আপনি সারাদিন ব্যস্ত থাকা সত্ত্বেও নন প্রোডাক্টিভ হতে পারেন। ভাবছেন এটা কোনো কথা হলো? কিভাবে? মিটিং, ফোন কল, ইমেল এ আমার মূল্যবান সময়, মনোযোগ ও শক্তি নষ্ট করলেই যে প্রোডাক্টিভ হওয়া যায় তা নয়। এই কাজগুলো আপনার জীবনের মান বাড়ায় না, লক্ষ্যের দিকে এগিয়েও নিয়ে যায় না। সত্যি বলতে কি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একজন প্রোডাক্টিভ মানুষের ব্যস্ততা কম হওয়া উচিত। নিজের ওপর তাকে চাপ কমাতে হবে। আমাদের ওয়েবসাইটের লোগোতে একজন মানুষের প্রকৃতি দেওয়া আছে। সে নিশ্চিন্তে তার চায়ের কাপে চুমুক দিচ্ছে। প্রশ্ন করতে পারেন, লোকটি এরকম কেন করছে? কারণ খুবই সহজ। এর মূল কারণ হচ্ছে সে তার সব কাজ শেষে করে একটি নিশ্চিন্ত মনে বিশ্রাম করছে। ২. প্রডাক্টিভিটি কোনো ইভেন্ট নয়। আমি সেমিনারে মজা করে বলি, ঘুম থেকে ভোরে উঠে ভাবছেন, ওহ আজ আমি খুব সিরিয়াস, আমাকে আজকে প্রোডাক্টিভ হতেই হবে। না, এভাবে প্রোডাক্টিভিটি হওয়া যায় না। প্রডাক্টিভিটি একটি ধারাবাহিকতার প্রক্রিয়ার নাম। প্রোডাক্টিভ হতে গেলে সময় লাগে। কার্যকর কিছু করার জন্য প্রতিনিয়ত সঠিক সিদ্ধান্ত নিতে পারলেই বুঝতে পারবেন সে আপনি প্রোডাক্টিভ। ৩. বিনোদনহীনতা মানে প্রডাক্টিভিটি নয়। সচরাচর মানুষ ভেবে থাকে প্রডাক্টিভিটি মানে বিনোদনহীন হতে হবে। টেলিভিশন, ফেসবুক আর বন্ধুদের সঙ্গে আড্ডা বাদ দিলেই বুঝি প্রোডাক্টিভ হওয়া যায়। না, এমন নয়। প্রোডাক্টিভ হতে হলে সময়কে সঠিকভাবে ব্যবহার করা জানতে হবে। আপনাকে জানতে হবে কখন কঠোর পরিশ্রম করবেন, কখন বিশ্রাম নেবেন। সব কিছুই আপনার সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করে। ৪. সব সময় প্রোডাক্টিভ হতে পারবেন না। ক্রমাগত একটি প্রোডাক্টিভিটির রুটিন বজায় রাখা একটা বড় চ্যালেঞ্জ। প্রায়শই মানুষ এই চ্যালেঞ্জটির সম্মুখীন হয়। আমাকে অনেকেই এ ব্যাপারে ইমেল করে, কষ্ট নিয়ে বলে সপ্তাহ জুড়ে তারা প্রোডাক্টিভ থাকতে পারলেও পরের ২ সপ্তাহ প্রোডাক্টিভ থাকতে পারেন না। কিছু ঘন্টার জন্য অতিরিক্ত প্রোডাক্টিভ হলেও কিছুক্ষণ পর তারা চরমভাবে অলস হয়ে পড়েন। এ বিষয়টি ভেবে তারা বেশ চিন্তিত হন। আমি বলি, যদিও একটি নির্দিষ্ট দিনে একটি নির্ধারিত মাত্রায় প্রোডাক্টিভ হওয়ার কিছু উপায় আছে, তার মানে এই নয় পুরো দিন আপনি অব্যাহতভাবে একটি মেশিনের মতো প্রোডাক্টিভ হয়ে খেটে চলবেন। স্মরণ রাখা ভালো, দ্রুত ও চাপে কাজ করার ফলে কিন্তু মেশিন ভেঙে পড়ে।
দ্বিতীয় অধ্যায়, ইসলাম ও প্রডাক্টিভিটি। ইসলাম ও প্রডাক্টিভিটি। আধুনিক জীবনে প্রোডাক্টিভিটির ইসলামী দৃষ্টিভঙ্গি এবং এর প্রাসঙ্গিকতা জানতে হলে আমাদের মূলত তিনটি দিক বিবেচনা করতে হবে। প্রথমত বুঝতে হবে আদতে কোথা থেকে আধুনিক প্রোডাক্টিভিটির আবির্ভাব ঘটেছে এবং এর জন্য আমাদের জীবনে কী প্রভাব পড়েছে। দ্বিতীয়ত, প্রোডাক্টিভিটির আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলায় ইসলামে কি কি বলা হয়েছে। তৃতীয়ত, আমাদের খুঁজে বের করতে হবে কেন মুসলিম উম্মাহ এক সময়ে অনন্য প্রোডাক্টিভ সভ্যতা হওয়া সত্ত্বেও বর্তমান যুগে প্রোডাক্টিভ হতে পারছে না। আধুনিক প্রোডাক্টিভিটির ইতিহাস এবং দৈনন্দিন জীবনে তার প্রভাব। আধুনিক প্রোডাক্টিভিটির আবির্ভাব ঘটে পাশ্চাত্য সভ্যতা থেকে। শিকড় থেকে যদি দেখি, প্রোডাক্টিভিটি আবির্ভাবের তিনটি মূল কথা হল: ১. বিজ্ঞান ও যুক্তি বিস্তারের যুগে নতুন কিছু শেখাতে প্রাধান্য পাওয়াতে মানুষ আরও প্রশ্ন করতে শুরু করে। এতে করে তারা নিজেদের মধ্যে ঘটিতগুলো চিহ্নিত এবং তা ঠিক করার চেষ্টা করে। ২. চার্চ এবং রাষ্ট্র আলাদা হতে বাধ্য হওয়ার পরেই পাশ্চাত্যের মানুষ ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করে এবং তারা সমাজে বেশি সময় দেওয়া শুরু করে। ৩. শিল্প বিপ্লবের সময় মানুষ টাকার পেছনে ছুটতে শুরু করে, যা পারসুট অফ ম্যাটেরিয়ালিজম বলে পরিচিত। এতে করে তারা নিজেদের মধ্যে কর্মক্ষমতা বাড়াতে চেষ্টা করে। এই প্রোডাক্টিভিটির শিকড় জানতে পারলে আধুনিক যুগে তার প্রচলন সম্পর্কে আমাদের ধারণা আরও স্পষ্ট হবে। ১৭ শতাব্দীর মধ্যভাগ থেকে ১৮ শতাব্দীর শুরুর দিকে যখন যুক্তি ও জ্ঞান বিস্তৃতি হওয়া শুরু হয়, তখন মানুষ সবকিছুই যুক্তি এবং বিজ্ঞানের আওতাতে দেখা শুরু করে। ধীরে ধীরে ধর্মকে তারা জীবন থেকে দূরে ঠেলতে থাকে। পাশ্চাত্য বুদ্ধিজীবীরা নিশ্চিত হয়ে বলতে শুরু করে, মানবজাতির উন্নয়নের জন্য ধর্ম এবং আধ্যাত্মিক চিন্তাভাবনা দূরে সরিয়ে ফেলতে হবে। তারা মানুষকে যুক্তি ব্যবহার করে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন ঘটাতে উদাত্ত আহ্বান জানায়। এই নব আবিষ্কৃত স্বাধীন চিন্তাধারা দুনিয়াব্যাপী আলাদা জাতি, রাষ্ট্র এবং পুঁজিবাদী চেতনার উন্মেষ ঘটায়। প্রোডাক্টিভিটি তখন একটি বৈজ্ঞানিক তত্ত্বে পরিণত হয়। ফ্রেডরিক উইন্সলো টেইলর ১৮৫৬ থেকে ১৯১৫ নামের ভদ্রলোক প্রথম ব্যবস্থাপনা বিজ্ঞানে এই প্রোডাক্টিভিটিকে উপস্থাপন করেন। তিনি মানুষের দক্ষতা বৃদ্ধি করে কম সময়ে অনেক দরকারি এবং লাভজনক কাজ করার ব্যাপারে গবেষণা করেন। ১৯৮০ সালের পর প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধির ফলে মানুষের জীবনে এক বিশাল পরিবর্তন লক্ষ্য করা যায়। আমরা এখন এক নতুন দুনিয়ায় বাস করছি।
এই দুনিয়ায় টিকে থাকতে হলে আমাদের প্রোডাক্টিভিটির দিকে অবশ্যই বিশেষ নজর দিতে হবে। ২১ শতকে দাঁড়িয়ে প্রোডাক্টিভিটিকে বুঝতে হলে প্রথমত মানুষের শারীরিক, মানসিক এবং স্নায়ুতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ও রোবোটিক দুনিয়ার প্রযুক্তি ব্যবহার করে মানুষের কর্মদক্ষতা সর্বোচ্চটুকু নিশ্চিত করার সুযোগ থাকে। এতক্ষণের আলোচনায় আমাদের মনে হতে পারে এগুলো তো মানব সমাজের জন্য খুবই ইতিবাচক ও আশাব্যঞ্জক দিক। ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকার সকলেরই তো প্রোডাক্টিভিটির জন্য লাভবান হচ্ছে। ব্যক্তি তার আয় বাড়াতে পারছে, প্রতিষ্ঠান তার প্রাতিষ্ঠানিক আয় বাড়াতে পারছে এবং সরকার তার জাতীয় আর্থিক সমৃদ্ধি নিশ্চিত করতে পারছে। তবে একই সঙ্গে আমরা এটা অস্বীকার করতে পারব না, এত কিছু কোনো মূল্য ছাড়াই অর্জিত হয়েছে। প্রোডাক্টিভিটির কারণে গরিব ও ধনীর পার্থক্য আরও বৃদ্ধি পেয়েছে, প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, অতিরিক্ত কাজের চাপে মানুষের শারীরিক ও মানসিক অসুস্থতা বৃদ্ধি পেয়েছে, সারাক্ষণ ব্যস্ত থাকার ফলে সংসারে ভাঙন ধরেছে, নিজেকে সময় না দেওয়ার ফলে মানুষ মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়েছে। মানুষের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে সকলেরই প্রোডাক্টিভিটি বাড়াতে হচ্ছে। উদাহরণস্বরূপ বলা যায়, নতুন নতুন প্রযুক্তির আবির্ভাবের কারণে মানুষ আরও দ্রুত গাছ কেটে ফেলছে, কর্মচারীরা অতিরিক্ত সময় এবং বিপজ্জনক পরিবেশে কাজ করছে। প্রোডাক্টিভিটি বৃদ্ধির এই প্রতিযোগিতা আমাদের প্রতিনিয়তই একটি ইঁদুর দৌড় খেলায় মশগুল করেছে। হ্যাঁ, কোনো সন্দেহ নেই, প্রতিযোগিতায় দুনিয়ায় টিকে থাকতে আমরা আমাদের প্রোডাক্টিভিটি বাড়াতে সক্ষম হয়েছি। তবে এটি করতে গিয়ে তিনটি মূল্যবান সম্পদ হারিয়েছি: জীবনের উদ্দেশ্য, মূল্যবোধ ও আমাদের হৃদয় হারিয়ে ফেলেছি। আমরা একে অপরকে হৃদয়হীন মেশিন হিসাবে গণ্য করছি। আমরা হয়তো শারীরিক ও মানসিক অবস্থার উন্নয়নের জন্য প্রয়োজনীয় অনেক কিছু করেছি, কিন্তু আত্মার মূল্যবোধ বৃদ্ধির জন্য যা যা প্রয়োজন তা অবিরত অপেক্ষা করছি। পশ্চিমা দর্শন ও বুদ্ধিবৃত্তির চিন্তাধারা থেকে আধুনিক প্রোডাক্টিভিটি বিজ্ঞানের যাত্রা শুরু বলেই অন্ধভাবে আমরা তার অনুসারী হতে পারি না, বরং অন্ধ অনুসারী বাকি দুনিয়াতে অবশ্যই তার মূল্যবোধ ও মৌলিকত্ব নিয়ে নতুন করে ভাবতে হবে। কোনো কিছুই প্রশ্নাতীত নয়। মুসলমানরা আজ যে কোনো মূল্যে প্রোডাক্টিভ হতে চায়, উপার্জন করতে চায়। একজন মুসলিম হিসাবে আপনাকে অবশ্যই বুঝতে হবে পশ্চিমা দুনিয়া এবং অন্যান্য বিশ্বাস মতবাদ থেকে আমাদের প্রোডাক্টিভিটি ও উপার্জনের দৃষ্টিভঙ্গি মূলনীতি আলাদা। মুসলমানদের একটা নিজস্ব স্টাইলের প্রোডাক্টিভিটি ব্র্যান্ড আছে। ইতিহাস সাক্ষ্য দেয় আমরা আমাদের মতো করে প্রোডাক্টিভিটি দিয়েই সোনালী সভ্যতা নির্মাণ করেছিলাম। এ পর্যায়ে দেখার চেষ্টা করব আমাদের ইমান ও মূল্যবোধ কিভাবে সংকীর্ণ ও বস্তুবাদী জীবনধারাকে বদলে দিয়ে প্রোডাক্টিভ জীবনধারা এনে দেয়।
ইসলামী দৃষ্টিতে প্রডাক্টিভিটি। মানব সভ্যতার ইসলাম আমাদের দায়িত্বশীল ও প্রোডাক্টিভ নাগরিক হয়ে ব্যক্তি ও সমাজ জীবনে সুখ সমৃদ্ধির পথ বলতে দেয়। অনন্ত জীবনের চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য উপেক্ষা না করেও দুনিয়াতে আমরা সর্বোচ্চ প্রোডাক্টিভ হতে পারি। ইসলাম প্রোডাক্টিভিটিকে কেবল একটা উপায় হিসাবে বিবেচনা করে, এটাই শেষ কথা নয়। ইসলাম প্রোডাক্টিভিটিকে দেহ, মন ও আত্মার ভারসাম্য আনয়নের একটা মাধ্যম হিসাবে গ্রহণ করেছে। ১. লক্ষ্য উদ্দেশ্য ভিত্তিক প্রডাক্টিভিটি। জীবনের লক্ষ্য উদ্দেশ্য এবং প্রকৃত অর্থ খুঁজে বের করায় অব্যাহত প্রচেষ্টা প্রোডাক্টিভিটির ওপর একটা বিশাল প্রভাব ফেলে। আধুনিক মনোবিজ্ঞান বলছে, জীবনোদ্দেশ্যে খুঁজে বের করার এই প্রচেষ্টা মানুষের জীবনের তিনটি মূল স্তম্ভের মধ্যে একটি। অন্য দুটি হচ্ছে ব্যক্তি স্বাধীনতা ও আধিপত্য বিস্তারের ইচ্ছা। যেভাবেই দেখি না কেন, জীবনকে নিয়ে আমাদের ধারণা, ভাষা এবং লক্ষ্য উদ্দেশ্য খুবই অপরিপক্ক। আমরা সব সময় একটি বস্তুবাদী দুনিয়ার নির্দিষ্ট চিন্তা কাঠামোর মধ্যে বৃত্তবন্দী। মহান সৃষ্টিকর্তার সঙ্গে গুলোর কোনো সম্পর্ক নেই। মানবিক সত্তা হিসাবে আমাদের একটা সুবিন্যস্ত লক্ষ্য উদ্দেশ্য থাকলে কেমন হতো? এমন এক সুস্পষ্ট জীবন উদ্দেশ্যের ঘোষণা যদি থাকত যা আমাদের অস্তিত্বের যৌক্তিকতা প্রমাণ করতে সক্ষম, যদি সেই উদ্দেশ্য আমাদের প্রোডাক্টিভিটির প্রভাবকে ভূমিকা পালন করত, তখন তা দেখতে কেমন লাগত? মূলত ইসলাম এমন করেই প্রোডাক্টিভিটিকে আমাদের সামনে তুলে ধরেছে। ইসলাম একটি সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট জীবন দর্শন যা আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় দারুণ প্রভাব বিস্তার করে। পবিত্র কুরআনে বলা হয়েছে, জিন ও মানুষকে আমি শুধু এজন্যই সৃষ্টি করেছি যে তারা আমার দাসত্ব করবে। সূরা জারিয়াত ৫৬ নম্বর আয়াত। আরও বলা আছে, আবার সেই সময়ের কথা স্মরণ করো যখন তোমাদের রব ফেরেশতাদের বলেছিলেন, আমি পৃথিবীতে একজন খলিফা নিযুক্ত করতে চাই। তারা বলল, আপনি কি পৃথিবীতে এমন কাউকে নিযুক্ত করতে চান যে সেখানকার ব্যবস্থাপনাকে বিপর্যস্ত করবে এবং রক্তপাত করবে? আপনার প্রশংসা ও স্তুতি সহকারে তসবিহ পাঠ এবং আপনার পবিত্রতা বর্ণনা তো আমরা করেই যাচ্ছি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। সূরা বাকারা ৩০ নম্বর আয়াত। উপরের দুইটি আয়াত থেকে আমরা বুঝতে পারি আল্লাহ আমাদের দুটি কারণে পৃথিবীতে পাঠিয়েছেন।
১. আল্লাহর বান্দা হতে। ২. পৃথিবীতে তার সফল উত্তরসূরি হতে। ১. আল্লাহর বান্দা হতে। আমরা যখন উপরের প্রথম আয়াত নজর দেই তখন বুঝতে পারি আল্লাহ রব্বুল আলামিন মানবজাতিকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। তবে আমরা ইবাদত করা মানে বুঝি দিনে কিছু সময় আল্লাহর নাম নেওয়া এবং তার সকল নির্দেশ মেনে চলা। তবে আমরা যদি ইয়াবুদুন শব্দটির সূত্র থেকে দেখি তাহলে আমরা উপলব্ধি করতে পারব আবদ শব্দ দিয়ে প্রকৃতার্থে দাস বোঝায়। এতে বোঝা উচিত আল্লাহ তাআলা প্রচলিত ইবাদতকারী আবিদ হিসাবে নয়, বরং দাস হিসাবে সৃষ্টি করেছেন। আবিদ ও দাসের মধ্যে পার্থক্য কি? একজন আবিদ সিদ্ধান্ত নিতে পারবে কখন স্রষ্টার ইবাদত করবে আর কখন করবে না, কিন্তু একজন দাসের এই সুযোগ নেই। দাস সর্বদাই দাসত্ব করবেন। একজন আবিদকে নির্দিষ্ট সময়ানুযায়ী ইবাদতের জন্য ডাকা হতে পারে, কিন্তু একজন দাসকে যে কোনো সময়ে সেবা, কাজ, ইবাদতের জন্য ডাকা হতে পারে। একজন আবিদ ব্যক্তি সুনির্দিষ্ট কিছু কাজের মাধ্যমে ইবাদত করতে পারে, নামাজ, রোজা, সদকা। কিন্তু একজন দাস আবিদের মতো সব কাজ করার পরেও মনিবের যে কোনো কাজ করতে বাধ্য থাকে। ইবাদত চিরস্থায়ী কিছু নয়, কিন্তু আল্লাহর প্রতি দাসত্ব চিরস্থায়ী। অধিকাংশ মানুষ দাসত্ব শব্দটি খারাপ অর্থে নিয়ে থাকে। দাসত্বের পরিবর্তে সেবা শব্দ ব্যবহার করে। দাসত্বের ইতিহাস বর্ণনা করতে গিয়ে হীনসম্মতায় ভোগে অর্থ বদলে দেয়। বাস্তবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নানা প্রকারে দাসত্বের আহ্বান করেছেন। এ ব্যাপারে পরিষ্কার বোঝাপড়া থাকা উচিত। আল্লাহ তাআলা আপনাকে কেবল একজন মালিকের দাসত্ব করার আহ্বান জানিয়ে পৃথিবী অন্যান্য সকল দাসত্বের শেকল খুলে দিয়েছেন, আপনাকে একটা স্বাধীন জীবনের মুখোমুখি করেছেন। আমার শিকবর একবার বলেছিলেন, তুমি যদি আল্লাহর দাস না হও তাহলে তোমাকে অন্য কারো দাস ঠিকই হতে হবে। এটি মানবজাতির চরিত্র। বাস্তবিক অর্থেই আমরা একজন দাস হয়ে পৃথিবীতে এসেছি। আমাদের সামনে দুটি অপশন। প্রথম অপশন, আমাদের আসমান, জমিন, জান্নাত, জাহান্নামের স্রষ্টা মহামনিব আল্লাহ সুবাহানাল্লাহ তাআলার সমীপে দাসত্ব কবুল করতে হবে। আর দ্বিতীয়, আমরা টাকা পয়সা, চাকরি, পরিবার ও আত্ম অহংকারের দাসত্বে কবুল করতে হবে। এবার সিদ্ধান্ত নিন কোনটা বেছে নেবেন, শক্তিধর আল্লাহ তাআলার দাসত্ব নাকি অন্য কিছুর। এতক্ষণে আপনারা হয়তো ভাবছেন প্রোডাক্টিভিটির আলোচনা ফেলে অন্য আলোচনায় মশগুল হয়ে পড়েছি। আল্লাহর দাসত্ব কবুল করার সাথে প্রোডাক্টিভিটির সংযোগ কোথায়? এর মাধ্যমে প্রথম পর্ব শেষ হলো। দ্বিতীয় অধ্যায়ের বাকি অংশ পরবর্তী পর্বে পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ।